বিভিন্ন সময় দেখা যায় রক্তের একটা সংকট। বিভিন্ন শাখা সংগঠন, ক্লাব বিভিন্ন সময় রক্তদান কর্মসূচি পালন করে থাকে।
প্রতিদিন twenty four into seven যে নিয়ে খুব বেশি ব্যস্ত, অর্থাৎ ফেসবুক, সেই ফেসবুকের যিনি জন্মদাতা এক কথায় মার্ক জুকারবার্গ, আজ তার জন্মদিন এবং একই সঙ্গে প্রখ্যাত চলচ্চিত্র।
তাই এবার গ্রীষ্মের দাবদাহে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। গত বারোই মে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানায় রক্তদান শিবিরের পর এবার এগিয়ে জামুরিয়া থানার পুলিশ। জামুরিয়া থানার পক্ষ থেকে উৎসর্গ নামের এক কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির মধ্যে দিয়ে জামুরিয়া থানা এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি শিক্ষার্থীদের আগামী দিনে উৎসাহ বাড়াতে সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও super Shakti foundation, Jamuria lifeline super speciality হাসপাতাল, আসানসোল সদর হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আজকের এই উৎসর্গ কর্মসূচিতে উপস্থিত ছিলেন D C central S P P Dhruba Das, O C A C কি সেন্ট্রাল দুই বিমান কুমার মির্ধা, সিআই সুশান্ত চট্টোপাধ্যায়, জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর, জামুরিয়া থানার এসআই সুভাষ বন্দ্যোপাধ্যায়, চুরুলিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সুশোভন ব্যানার্জি, কেন্দা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক লক্ষ্মীনারায়ণ দে, শ্রীপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মেহরাজ আনসারি, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সুব্রত অধিকারী, বড় চেয়ারম্যান শেখ সান্দার, জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা লতিফা কাজী সহ জামুরিয়া থানার অন্যান্য আধিকারিক। এছাড়াও বিভিন্ন কাউন্সিলর, উপপ্রধান, প্রধান এবং এলাকার বাসিন্দা ও বিভিন্ন সমাজসেবী।
যে রাজ্য সরকারি একটা উৎসর্গ বলে প্রোগ্রাম আছে, প্রজেক্ট আছে, তো সেই প্রজেক্টে থানাগুলো, পশ্চিমবঙ্গে যত পুলিশ থানা আছে তারা বিভিন্ন সময় ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করে। তো সেরকমই ওসি জামুরিয়ার উদ্যোগে আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে প্রায় পঁচাত্তর থেকে একশো ইউনিট ব্লাড আমাদের রক্তদাতারা দিচ্ছেন। এদের মধ্যে একটা বিশাল সংখ্যক আমাদের পুলিশ নিজস্ব লোক আছে, সিভিক ভলান্টিয়ার্স রয়েছে। তো এই গরমের সময় হসপিটালগুলিতে রক্তাল্পতা দেখা দেয় এবং রক্তের অভাব দেখা দেয়। তো সেই অভাবের জন্য এই টাইমেই আমরা জেনারেলি অ্যারেঞ্জ করে থাকি। এছাড়া সারা বছরে আপনার হসপিটালগুলির চাহিদা অনুসারে আমরা এই ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করি, বা প্রোগ্রামের বাইরে গিয়েও আমরা অনেক সময় আমাদের পুলিশ কর্মচারীদের এই চাহিদা মেটানোর জন্য হসপিটালে পাঠানো হয়, যে যদি কোনো স্পেশাল রিকুইজিশন আসে। এছাড়াও এই সুযোগে ওসি জামুরিয়া তার জামুরিয়া এরিয়ার যে সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরও নিয়ে এসেছিলো, নিয়ে এসে তাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। এই আশা রেখে যেন ওরা আরও ইন্সপায়ার্ড হয় এবং ওদের ভবিষ্যৎ লাইফ আরও সুন্দর হয়। আর একটা হেলথ চেক আপ ক্যাম্পও ছিল। আমাদের পুলিশ কর্মচারী, আমি আগেই বলেছি যে যারা চল্লিশের ওপরে চলে গেছে, তো তাদের বিভিন্ন আমাদের সার্ভিস, নেচার অফ সার্ভিস যে আছে তার জন্য বিভিন্ন ধরনের হেলথ হ্যাজার্ড দেখা দেয়, তো তাদের রেগুলার হেলথ চেক আপ করার দরকার পড়ে। তো এই ধরনের ক্যাম্প হওয়ার জন্য অনেকে হয়তো আমরা কুড়েমি করে যাই না, তো থানার হওয়াতে তারা হয়তো প্রত্যেকে পার্টিসিপেট করবে। এছাড়া আশেপাশে যে পাবলিক আছে তাদের জন্য এই প্রভিশনটা রাখা হয়েছে, তারাও এসেছে। তো এই ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্যই ওসি জামুরিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখছি ফিউচারে এই ধরনের কাজ আরও ওসি জামুরিয়া করবে।
अ, नमस्कार, अ, मेरा नाम लक्ष्मण राव है। अ, मैं सुपर शक्ति फाउंडेशन को रिप्रेजेंट करता हूँ मैनेजमेंट की तरफ से। आज ए डी पी सी में जो इन्होंने ओसी जमुरिया ने सहयोग से हमने जो ब्लड डोनेशन कैंप ऑर्गेनाइज किए हैं और उसमें हमारा जो कुछ स्टाफ है, करीबन पंद्रह बीस आदमी, जो सभी अ, फौज में काम करके आए हैं, उन्होंने ब्लड डोनेशन किया है और इसी तरीके का सहयोग जो है हम ए डी पी सी में हमेशा जो है करते आए हैं, ठीक है। और सबके लिए धन्यवाद, ठीक है। Thank you very much.
Sir, क्या बोलेंगे, ब्लड का जो क्राइसिस है, इससे क्या अ, थोड़ा जामुरिया वासी पे कुछ सुविधा मिल सकता है?
हाँ, ज- ज़रूर मिल सकता है। हम एक्चुअली हम सुपर शक्ति फाउंडेशन की तरफ से इसके पहले भी जमुरिया थाने में हमने ऑर्गेनाइज किया था, करीबन अप्रॉक्सीमेटली चालीस पचास यूनिट डोनेट किया। एंड अब हर प्रत्येक तीन महीने में, एवरी थ्री मंथ्स हम लोग करते हैं ब्लड डोनेशन कैंप और अ, थाना का सहयोग से और कोशिश करते हैं कि अगले तीन महीने के बाद फिर से हम लोग एक कैंप ऑर्गेनाइज करने के लिए, मतलब सिर्फ ब्लड डोनेशन नहीं, वेरियस दूसरे कैंप भी ऑर्गेनाइज करने का हम लोग प्रयास करेंगे। Thank you.
मतलब थाना द्वारा सिर्फ ब्लड डोनेशन नहीं, यहाँ का जितने बच्चे लोग पढ़ाए, इस साल माध्यमिक अ, जो रिजल्ट अच्छा किया था, उन लोगों को भी अ, सम्मान दिया जा रहा है। इससे क्या स्टूडेंट लोगों
नहीं, उससे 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 एक्चुअली जो है, जो कम्युनिटी इस ये पूरा टोटल प्रोग्राम एक कम्युनिटी पुलिसिंग है। कम्युनिटी पुलिसिंग एक जो है बहुत ज़्यादा मतलब बड़ा वाइड सब्जेक्ट है। उसमें सिर्फ ब्लड डोनेशन नहीं, मेडिकल कैंप नहीं, ये बेसिकली जो है एक सी एस आर एक्टिविटी है। ये बहुत अच्छा इनिशिएटिव है और जो बच्चे हैं उनको करेज करने के लिए, आगे बढ़ने के लिए और उस सिर्फ एंड सिर्फ प्रोत्साहन नहीं होता है, इनको आके कुछ ऑफिसर्स को देखने के लिए, देखने से और उनकी जो रुतबा देखने से जो है उनको जो अपने मन में एक इच्छा जगता है कि मैं हम आगे जाके हम भी कोई ऑफिसर बने, कोई अच्छा बने। तो ये बहुत बड़ा जो है एक एंकरेजिंग जो है एक एनवायरनमेंट है बच्चों के लिए। Thank you.
Sir, आपका परिचय परिचय।
आ, मेरा नाम लक्ष्मण राव है, मैं जनरल मैनेजर हूँ, सुपर स्मेल्टर से बिलोंग करता हूँ एंड सुपर शक्ति फाउंडेशन।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.